নমস্কার সুধী সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সুপ্রভাত। আজ সাতাশে আগস্ট বুধবার। আপনারা দেখছেন ভোরের আলোয় আবহাওয়ার আপডেট। দিন কয়েক একটানা বৃষ্টির পরে অবশেষে রোদ ঝলমলে নীলাকাশে দেখা পাওয়া গিয়েছে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কমেছে বৃষ্টির দাপট, তবে সাগরে আবারও ঘনাচ্ছে নিম্নচাপ। এর জেরে চলতি সপ্তাহের মাঝামাঝি সময়ে আবারও বাংলা জুড়ে ভারী বৃষ্টির দাপট শুরু হতে পারে কিনা সে বিষয়ে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর তা তুলে ধরব আজকের এই ভিডিওর মাধ্যমে। হাওয়া অফিস জানিয়েছে, উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে ইতিমধ্যে নিম্নচাপ অঞ্চল তৈরি হয়েছে। এর সরাসরি প্রভাব পড়বে উড়িষ্যায়। তবে পশ্চিমবঙ্গে এই নিম্নচাপের জেরে ব্যাপক দুর্যোগের আশঙ্কা এই মুহূর্তে নেই বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। তবে মৌসুমী অক্ষরেখা এই মুহূর্তে বঙ্গের উপর দিয়ে বিকিনের, জয়পুর, বান্দা, রাঁচি, সম্বলপুর এবং দীঘার উপর দিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। তাছাড়া ঘূর্ণাবর্তের কারণে সমুদ্র এখন উত্তাল থাকবে কয়েকদিন। পশ্চিমবঙ্গ এবং উত্তর উড়িষ্যার উপকূল সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে ঘন্টায় পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। আগামীকাল অর্থাৎ আঠাশে আগস্ট পর্যন্ত এই অঞ্চলের মৎস্যজীবীদের গভীর সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তবে দক্ষিণবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে যা জানানো হয়েছে, আজ বুধবার উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, নদিয়া, পূর্ব মেদিনীপুর ও পশ্চিম মেদিনীপুরে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। আগামীকাল বৃহস্পতিবার পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, কলকাতা, হাওড়ায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। তবে আগামী শুক্রবার শুধুমাত্র পূর্ব মেদিনীপুর ও পশ্চিম মেদিনীপুর জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস জানিয়েছে আবহাওয়া দপ্তর। শনিবারেও দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। রবিবার এবং আগামী সোমবার সব জেলায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও উত্তর দিনাজপুর জেলাতে আজ বুধবার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে বলা হয়েছে, আজ বুধবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার ও জলপাইগুড়িতে। বাকি সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং চল্লিশ কিমি বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে।
আগামীকাল বৃহস্পতিবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে। তবে শুক্রবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। শনিবার শুধুমাত্র আলিপুরদুয়ার ও কোচবিহারে ভারী বৃষ্টি হতে পারে। এই দুই জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।